সিম কার্ড নিউ রুলস দু হাজার পঁচিশ। তো রিচার্জ না করলেও সিম চালু। তো গ্রাহকদের জন্য নতুন নিয়ম ট্রাইয়ের, ফোন রিচার্জ করতে ভুলে যান তো চিন্তা কোনো কারণ নেই। Telecom regulatory authority of India বা ট্রাই নিয়ে এসেছে গ্রাহকদের জন্য বিশেষ নির্দেশিকা। তো নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে রিচার্জ না করলেও কিছুদিন পর্যন্ত সিম চালু থাকবে। এর ফলে রিচার্জ করতে দেরি হলে সিম বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি অনেকটাই কমবে। তো jio, airtel, vi এবং bsnl এর জন্য আলাদা সময়সীমা রয়েছে। ট্রাইয়ের নির্দেশে মেনে চলতে হবে তো সমস্ত টেলিকম অপারেটরকে। তো jio, airtel, ভোডাফোন বা আইডিয়া এবং bsnl ব্যবহারকারীদের জন্য রিচার্জ ছাড়াই সিম সক্রিয় থাকার সময়সীমা নির্ধারণ করা হয়েছে ট্রাইয়ের পক্ষ থেকে। তো jio সিমের পক্ষ থেকে কি বলা হয়েছে, রিচার্জ না করলেও সিম কার্ড চালু থাকবে নব্বই দিন। jio সিম কার্ডে যদি নব্বই দিন ধরে আপনি রিচার্জ না করে থাকেন তবুও কিন্তু আপনার সিম কার্ডটি চালুও থাকবে। তো নব্বই দিনের মধ্যে রিচার্জ না করলে সিম বন্ধ হয়ে যাবে এবং নম্বরটি অন্য গ্রাহকের কাছে বরাদ্দ করা হবে। যদি নব্বই দিনের মধ্যে রিচার্জ করে নেন তাহলে তো আপনার সিম কার্ড চালু থাকবেই, এবং নব্বই দিন ধরে যদি রিচার্জ না করেন তবুও আপনার সিম কার্ডটি চালু থাকবে। অথবা নব্বই দিন পরে যদি আপনি সিম কার্ডটি রিচার্জ না করেন তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে এবং অন্য গ্রাহকদেরকে সেটা বরাদ্দ করে দেওয়া হবে। তো airtel এর ক্ষেত্রে কি রয়েছে, airtel সিম চালু থাকবে মাত্র ষাট দিন এবং ষাট দিনের মধ্যে যদি রিচার্জ না করেন তাহলে নাম্বারটি পুনরায় ব্যবহারের জন্য বরাদ্দ করা হবে। তো ষাট দিনের মধ্যে যদি রিচার্জ না করেন তাহলে নাম্বারটি পুনরায় আপনি আবার চালু করতে পারবেন। এবং তার সাথে সাথে ভোডাফোন বা আইডিয়ার পক্ষ থেকে কি বলা হয়েছে যে ভোডাফোন বা আইডিয়া ব্যবহারকারীদের সিম কিন্তু নব্বই দিন পর্যন্ত চালু থাকবে এবং নব্বই দিনের মধ্যে রিচার্জ না করলে সিম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভোডাফোন আইডিয়া সিমে যদি রিচার্জ না করেন নব্বই দিন পর্যন্ত তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি চালু থাকবে এবং নব্বই দিন পরে যদি আপনি রিচার্জ না করেন তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে। তো bsnl এর ক্ষেত্রে কি বলা হয়েছে, bsnl ক্ষেত্রে বলা হয়েছে bsnl ব্যবহারকারীরা পাবেন একশো আশি দিন পর্যন্ত সময়সীমা। তো একশো আশি দিনের মধ্যে যদি রিচার্জ না করেন তাহলে সিম আপনার বন্ধ হবে না, ঠিক আছে। এবার একশো আশি দিন যদি পেরিয়ে দেন তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে এবং নাম্বারটি অন্য কোনো গ্রাহককে সেটা বরাদ্দ করে দেওয়া হবে। তো ফেক কল সমস্যার সমাধান, যেমন ফেক কলের সমস্যা ভুগছেন, ট্রাই এবার এই সমস্যা সমাধানের উদ্যোগও নিয়েছে যে অজানা বা সন্দেহজনক নম্বর থেকে ফোন এলে গ্রাহকরা আগে ভাগে সতর্ক বার্তা পেয়ে যাবেন। অনেকেই অনেকেরই মোবাইলে কিন্তু ফেক কল আসে, ঠিক আছে, স্ক্যাম কল আসে, তো সের উপরেও কিন্তু উদ্যোগ নিয়েছেন ট্রাই। তো এবার থেকে কিন্তু যে কোনো গ্রাহক তার মোবাইলে যদি স্ক্যাম কল আসে তার আগেই কিন্তু কল আসার আগেই আপনি সতর্ক বার্তা পেয়ে যাবেন যে এটা ফেক কল, ঠিক আছে। তো কোনো অজানা নাম্বার থেকে কল এলে সিটি চিহ্নিত করা যাবে। ফোন রিসিভ করার আগে সতর্ক সংকেত পাওয়া যাবে, যা গ্রাহকদের প্রতারণামূলক কল এড়াতে সাহায্য করবে, ঠিক আছে। তো গ্রাহকদের জন্য সুবিধাজনক এবং নিরাপদ কি যে ট্রাইয়ের নতুন নিয়ম এবং ফেক কল নিয়ন্ত্রণের পদক্ষেপ গ্রাহকদের সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবে। রিচার্জ না করলেও নির্দিষ্ট সময় পর্যন্ত সিম চালু থাকার এই সুবিধা ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্বস্তি। তো বন্ধুরা দেখুন, তিন মাসের মধ্যে যদি আপনি যে কোনো সিম রিচার্জ না করেন, যেমন jio রয়েছে, তারপর bsnl রয়েছে, ঠিক আছে, তো এবং ভোডাফোন সিম রয়েছে, তো এই সিম ক্ষেত্রে যদি আপনারা রিচার্জ না করেন তাহলে নব্বই দিনের মধ্যে আপনার সিম কার্ডটি বন্ধ হবে না এবং নব্বই দিন পার করে দিলে তবুও যদি আপনি রিচার্জ না করেন তাহলে আপনার সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে এবং অন্য গ্রাহকদেরকে সেটা বরাদ্দ করে দেওয়া হবে। এবং bsnl এর ক্ষেত্রে কিন্তু একশো আশি দিন সময়সীমা দেওয়া রয়েছে, ভোডাফোনের ক্ষেত্রে নব্বই দিন দেওয়া রয়েছে এবং তার সাথে airtel এর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ষাট দিন এবং jio র সময়সীমা কিন্তু বেঁধে দেওয়া হয়েছে নব্বই দিন। তো প্রত্যেকটি সিম কার্ডে বা প্রত্যেকটি টেলিকম সংস্থাতে কিন্তু এক একটি দিনের কিন্তু সময়সীমা নির্ধারণ করা হয়েছে ট্রাইয়ের পক্ষ থেকে। তো এই যে নিয়ম, এই যে নির্দেশ, এই নির্দেশ কিন্তু অনেক মোবাইল গ্রাহকদের কিন্তু অনেকটা সুবিধা হবে এমনটাই আশা করা যাচ্ছে। যদি ভিডিওটি হেল্পফুল ইনফরমেশন বলে মনে হয় ভিডিওটি শেয়ার করবেন, comment এ আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে।